আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে এগুলো বাজার থেকে কিনে আনছি। এই দেখেন, এইভাবে বিচিটা আলাদা করতেছি, এগুলো শুকাবো। এটা হার্টের জন্য অনেক ভালো, চা হয় এটি। কেউ বলে মেডস, কেউ বলে টক ফুল। যে এটা খোসাটা আলাদা করে তারপর শুকাইয়া চা খাবো। চা খাইলে অনেক উপকার হয় এগুলো। শুকাইয়া আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন, খোসা আলাদা করছি, খোসাটা ফালাই দেব। আর এগুলো শুকাইলে তারপরে একবার কালারিং চা হবে। এইভাবেও করতে পারেন, আবার এইভাবেও করতে পারেন, আলাদা করে। আলাদা করলে সহজ। আপনারা এইভাবে করবেন, শুকাইবেন, খাইলে অনেক উপকার হয়, অনেক ধরনের রোগের ঔষধ এটা। এই যে সহজে খোসা আলাদা হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এইভাবে সহজে আলাদা করা যায়, এই যে দেখেন। যখন শুকানোর পরে এটা চায়ের মতো জাল দিয়ে বানানো হয়, খুব সুন্দর একটা কালার আসে। আপনারাও চেষ্টা করবেন, খেয়ে দেখবেন, অনেক উপকার হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।